হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? কেমন আছেন সবাই? হোপফুলি সকলে ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে সকাল সকাল বেরিয়ে পড়লাম রেল স্টেশনে যাবার উদ্দেশ্যে। কারণ হচ্ছে আমার আব্বু আসছিল, আব্বুকে রাখতে যাচ্ছি রেল স্টেশনে। এটা হচ্ছে আমার প্রথম ভয়েস ভিডিও, আসলে কেমন হয়েছে জানি না, সবাই বেশি বেশি করে সাপোর্ট করবেন। অবশেষে আব্বুকে রেল স্টেশনে রেখে হচ্ছে বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। আচ্ছা, আগে কখনো ভয়েস ভিডিও করিনি, কেমন হয়েছে জানি না, বাট যদি কোনো ভুল ত্রুটি হয় সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই বেশি বেশি করে শেয়ার করবেন, সাপোর্ট করবেন, যাতে সামনে আরও ভালো ভালো ভিডিও দিতে পারি। মানুষ তো ছোট থেকেই বড় হয়, আস্তে আস্তে ভিডিও করতে করতে হচ্ছে ঠিক হয়ে যাবে। কোথায় কি বলতে হয়, আসলে ফার্স্ট ভিডিও তো। তো আব্বুকেও পৌঁছে দিয়েছি রেল স্টেশনে। হচ্ছে সকাল 6টার দিকে ট্রেন ছিল। ঘুম থেকে উঠছি ভোর 4টার দিকে আসলে, তখন 6টার দিকে হচ্ছে ট্রেন ছিল, তার আগে যাতে পৌঁছাতে পারি। অবশেষে চলে আসলাম আমার বাসার কাছে। এখন হচ্ছে রিক্সাওয়ালা মামাকে ভাড়া দিব।